এই বয়সে ইউভানের কাণ্ড দেখে মেজাজ হারালেন টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী এবার সোজা সাপটা কথা বলে দিলেন শুভশ্রী গাঙ্গুলিকে। বেশি অংশ টাইমে ওপেন কিস করতে দেখা যায় রাজ চক্রবর্তী ও শুভশ্রী গাঙ্গুলিকে, আর সেই পথেই হাঁটছে ছোট্ট ইউভান। 4 বছরের ছেলে এতটা পেকে গেছে মা বাবার জন্যই। মা বাবা ঠিক করে শিক্ষা দিতে পারেনি বলেই ওপেন কিস এখন থেকেই করছে ইউভান, আর সেটি নিয়ে মজা লুটছে মা বাবা, এমনটাই কথা বলেছেন মিমি চক্রবর্তী।
বড় হয়ে দেখি যে অনেক সময় সত্যি কথাটা বললে অনেক মানুষের ভালো লাগছে না, আমার যেটা মনে হয়। বাট I believe যে honesty is a virtue are you can do much about it.
Mimi বলেন, রাজ ও শুভশ্রীর জন্যই ইউভান ছোট বয়সে এতটা পেকে গিয়েছে, কারণ ওরা নিজেদেরকে কোনো কন্ট্রোলে রাখে না, তার জন্য ছেলেও এই বয়স থেকে কিস করছে, সেটা ইজিলি নিচ্ছে। ওরা জানে না বড় হয়ে এই জিনিসটায় ব্যাড এফেক্ট ফেলবে প্রতিবেশীর কাছে। মিমি চক্রবর্তীর কথাতে অনেকেই সহমত জানিয়েছে।